ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে কিন্তু অসম্ভব মজা। বাসা ছোট থেকে শুরু করে বড়রা পর্যন্ত এই ডেজার্টটা খুবই পছন্দ করবে এবং এই ডেজার্টটা বানাইতে কিন্তু আপনার খুব একটা ঝামেলাও নেই, খুব কম সময়ে বানানো যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই ডেজার্টটি বানাইতে কি কি লাগছে সেগুলো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। লাগছে টক দই, ফ্রেশ ক্রিম, কনডেন্সড মিল্ক আর ক্যানের কয়েক রকমের ফ্রুটস। এটা আপনি আপনার মতো করে দিতে পারেন, সেটা দুই রকম তিন রকম যেরকম আপনার মন চায় সেরকম দিতে পারেন ক্যানের ফ্রুটসগুলো। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে বিভিন্ন কোম্পানির ক্যানের ফ্রুটস ইউজ করেছি। আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটা ইউজ করতে পারেন। সুপার মার্কেটে কিন্তু আপনারা এগুলা অ্যাভেলেবেলই পাবেন। প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে টক দইটা একটু পানি ঝরিয়ে নিতে হবে। একটা ছাঁকনিতে পাঁচ মিনিট মতো রাখলেই টক দইয়ের অতিরিক্ত পানিটা কিন্তু ঝরে যাবে। ঠিক একইভাবে ক্যানের ফ্রুটসগুলো থেকেও পানি ঝরিয়ে নিতে হবে। আমি অলরেডি ক্যানের ফ্রুটসগুলো থেকে পানি ঝরিয়ে প্লেটে রেখে দিয়েছি। এরপর একটা বোলের মধ্যে পানি ঝরিয়ে রাখা টক দই, কনডেন্সড মিল্ক আর ফ্রেশ ক্রিম এই তিনটা একসাথে নিয়ে সুন্দর করে মিক্সড করে নিতে হবে। এই তিনটা উপকরণ একসাথে সুন্দর করে মিক্সড করে নিয়েছি। দেন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি আমার ওই সেকে রাখা ফ্রুটসগুলা। আমি এখানে কালারফুল ফ্রুটস ব্যবহার করেছি, যার কারণে ডেজার্টটা দেখতে অনেক বেশি কালারফুল লাগবে এবং বাচ্চারা খেতে আগ্রহী হবে। ফ্রুটসগুলো মিক্সড করার পর রেডি হয়ে গেল এই মজাদার ডেজার্টটি। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। বাসার ছোট থেকে বড় সবারই কিন্তু প্রিয় এই ডেজার্টটি। বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করি সবার ভালো লাগবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।